ইন্ডিয়া চায় তার আরেক দাস এরশাদ ক্ষমতা থেকে উৎখাত হইয়া সামেসি কোন যেমন রাজনীতি করে গেছে, ঠিক তেমনি আওয়ামী লীগ রাজনীতি করুক। এর একটা প্ল্যান করেছে, সে প্ল্যানটাই ওয়াকারের কানে দিছে পানি পড়ার মতো কইরা। আচ্ছা, এটা ইন্টারেস্টিং কথা বলি, হ্যাঁ, বাংলাদেশের তিনটা ইন্ডিয়ার সেবাদার শাসক ছিল মুজিব, এরশাদ আর হাসিনা। তিনজনের পরিণতি এক, ক্ষমতা থেকে উৎখাত।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো হঠাৎ শেখ হাসিনাকে নিয়ে একই বললেন, যা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। আর এইদিকে কেন লন্ডনে গেলেন বেগম খালেদা জিয়া। তো আজকের এই ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
আজকের ভিডিওটা কিন্তু খুবই বিরক্তি নিয়ে শুরু করেছি। এই যে বিকেএমই এর হাতেম আলী থেকে পঞ্চাশ লাখ টাকার চেক নিচ্ছে সার্জিস, আর পাশে ধারে আছে আক্তার। দুজনেই আমাদের খুবই ভালোবাসার মানুষ, আমাদের অনেক আশা এই তরুণ নেতৃত্বের প্রতি। আমরা মনে করি ওরা নতুন বাংলাদেশ গড়বে, এই স্বপ্ন ওরাই জাগাইছে। আক্তার আর সার্জিস, তোমাদের বলি, এই হাতেম আলীকে চেনো না? যদি বলো চিনি না, তাহলে বলবো কার সাথে দেখা করতে যাইতেছো, কার কাছ থেকে অনুদান নিচ্ছ, সেটা আগে দেখে নিবা না? এটা দেখে নিতে হবে, দেখে নিবা এরপর থেকে। এটা একটা রিকোয়েস্ট থাকলো। এই লোকের আন্দোলনের টাইম একটা বক্তব্য শোনাই তোমাদেরকে, শুনো কি বলছে।
এরকম একটা সংকটকালে আবারও এই ধরনের একটা সিচুয়েশন আমরা কিন্তু কখনোই আশা করিনি। আজকে এই যে তাণ্ডব আমরা গত কয়েকদিন দেখেছি, আমরা আশা করব সরকারের গোয়েন্দা সংস্থা এবং সরকারের গুরুত্বপূর্ণ যারা আছেন দায়িত্বে তারা এই বিষয়গুলি নিশ্চয়ই উদ্ঘাটন করবেন এবং তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। এর মধ্যে আমরা সরকারের পাশে সবসময় ছিলাম, এখনো আছি, ইনশাল্লাহ আপনার পাশে আমরা থাকবো। ব্যবসায়ী সমাজ সবসময় আপনার পাশে।
ওর হাতে কি রক্তের দাগ লেগে নাই? ওর পঞ্চাশ লাখ টাকা ছাড়া চলতেছিল না, টাকাটা ফেরত দাও। আমারও তো টাকা নাই, তাও আমি এক মাসের মধ্যে তোমাদের পঞ্চাশ লাখ টাকা তুলে দেবো, প্রতিশ্রুতি দিলাম। ভিক্ষা করবো, ভিক্ষা ভিক্ষা, ওতে কোনো গ্লানি নাই আমার। আমার সন্তানেরা শহীদ হয়েছে, তাদের পরিবারের জন্য পঞ্চাশ লাখ টাকা পাওয়া যাচ্ছে না, এর জন্য হাতেম আলীর কাছে তোমাদের হাত পাততে হচ্ছে, তা না হয় আমি ভিক্ষাই করলাম, কোন অ্যাকাউন্টে টাকাটা দিতে হবে জানা দিয়ে দিব নিয়ে। এবার আসেন আজকের আলাপে আসি। আজকে যে আলাপগুলো করবো এই তথ্যগুলো ছাড়া ছাড়া ভাবে পাইতেছিলাম নানা সূত্র থেকে, একই তথ্য। এইগুলো এমন তথ্য ভেরিফাই করা যায় না, কিন্তু রাজনৈতিক ঘটনাবলী যা যা ঘটতেছে ওই তথ্যের সাথে মিলা যায়। অনেক কেন কেনর অর্থ খুঁজে পাওয়া যায়। আপনারাও শোনেন, আপনারাও দেখবেন এক বিশাল ধাঁধা মিলে গেছে কেন কি ঘটতেছে। আসেন শুরু করি।
ওয়াকার খুব চাপে আছে, চাপে আছে দুই কারণে। প্রথম চাপে আছে সরকার গুমে জড়িত চব্বিশ জনের পাসপোর্ট বাতিল করেছে আর দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছে। এরা সবাই সেনা অফিসার। ওয়াকার এটা ঠেকাইতে পারি নাই, চেষ্টা করেছিল কলে। এই নিয়ে আর্মির একটা অংশে ক্ষোভ আছে, কারণ এই তালিকা পূর্ণাঙ্গ না, আরো অনেকেরই নাম আসার সম্ভাবনা আছে, তাই অনেকেই বিলা ওয়াকারের উপরে। এটা দেখলে একদিকের কথা। আবার মিস্ত্রি আইসা নিয়ম বহির্ভূতভাবে দেখা করে গেছে ওয়াকারের সাথে। এটা আর্মির ন্যাশনালিস্ট অংশ যেটা সবচেয়ে বড়, তারা হইছে বিলা। আবার শোনা যাইতেছে ওয়াকারকে নাকি তিনটা প্যাকেট দিয়ে গেছে। তো প্যাকেটের মধ্যে কি আছে জানি না, কিন্তু ওয়াকাররা প্যাকেট করে ফেলছে। প্যাকেটের মধ্যে কইতেছে এমন কোন কমিউনিকেশন ডিভাইস টিভাইস হয়তো আছে যেগুলা দিয়া ওয়াকারের সাথে ইন্ডিয়া খুব সিকিউর লাইনে কথা কইবার পারবে, গুটু করবার পারবে। তো যাই হোক, তো এখন ওয়াকার যাবে কই, তারে এখন কে বাঁচাবে? সে ছুটে গেছে খালেদা জিয়ার কাছে। সে বিএনপির সাপোর্টটা নিয়ে নিল। ন্যাশনালিস্ট আর্মি অফিসার আর সৈনিকদের দেখাইলো, দেখো দেখো আমিও তো ন্যাশনালিস্ট, দেখো খালেদা জিয়ার সাথে আছি আমি, আমার উপরে বিলা হোক কেন, আমি কি তোমার পর? চাপটা একটু কমলো, তাই না? এখন প্রশ্ন হইতেছে মিস্ত্রির কি এমন দায় পড়লো যে ওয়াকারের সাথে এসে দেখা করাই লাগলো? ইন্ডিয়া চায় তার আরেক দাস এরশাদ ক্ষমতা থেকে উৎখাত হইয়া সামেসি কোনো যেমন রাজনীতি করে গেছে, ঠিক তেমনি আওয়ামী লীগ রাজনীতি করুক, এর একটা প্ল্যান করেছে। সে প্ল্যানটাই ওয়াকারের কানে দিছে পানি পড়ার মতো কইরা। আচ্ছা, এটা ইন্টারেস্টিং কথা বলি, হ্যাঁ, বাংলাদেশের তিনটা ইন্ডিয়ার সেবাদাস শাসক ছিল, মুজিব, এরশাদ আর হাসিনা। তিনজনের পরিণতি এক, ক্ষমতা থেকে উৎখাত। আগামীতে যারা ইন্ডিয়ার সেবাদাস হওয়ার লাইনে আসবার চান, এই ইতিহাসটা মাথায় রেখেন, কামে দিবে। বাংলাদেশে ইন্ডিয়ার সেবাদাসদের কোনো জায়গা নাই। হাসিনাকে কেন ইন্ডিয়া চায় বাংলাদেশে? কেন হাসিনার রেহানার আন্ডা বাচ্চাদেরকে দিয়া করলো না, বা আওয়ামী লীগের অন্য কোনো নেতাদের দিয়া করলো না? তারা দেখেছে আওয়ামী লীগে আর কোনো ইউনিফাইং ফিগার নাই, মানে যারে দিয়া পুরো আওয়ামী লীগকে ইউনিফাইড করা যায়, ঐক্যবদ্ধ করা যায়। জয়রে দিয়া চেষ্টা করছে, বুঝে গেছে ওরে দিয়ে হবে না। হ্যাঁ, জয় গল্ফ খেলিচ্ছে দেখেন, ওই ওই নিজের লাইনে ফিরে গেছে। ওর বুড়ি দেখেছেন? হ্যাঁ, বুড়িটা দেখে দেন, হ্যাঁ এইটা সাহেব মাল টেনবি দিন রাত কাম কাজ নাই, বুড়ি হবি না। আবার ডেটিং অ্যাপস ইউজ করে গার্লফ্রেন্ড জুটেছে। হ্যাঁ, আমি বুঝি না, বুঝছাও? ওই যে কুত্তাটা নিয়ে বসে থাকি ছিল না, কুত্তাটা গেলে সুন্দরী আসিল করলে, তা ওর গার্লফ্রেন্ড লাগে কেন বুঝি না। আবার ওর কাজিন টিউলিপের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে, ফ্ল্যাট নিছে, ফ্ল্যাট ফ্ল্যাট বিনা পয়সায়। ওই ফ্ল্যাট নিয়ে লিটনের ফ্ল্যাট বানাবি, ওই ওর চাকরি বাকরি তোর যাবে, তোর আয় উপার্জন কেঙ্কা করে হবি, লিটনের ফ্ল্যাট দিয়ে আয় উপার্জন করবি। তো যাই হোক, আবার টিউলিপের বোন রূপন্তী ও ধরা খাইছে, ওই একই ফ্ল্যাট কিচ্ছা, ফ্ল্যাট এত পছন্দ ওদের লিটনের ফ্ল্যাট, বুঝছাও? পুতুলেরা পাঁচ হাত লাতি দিয়া বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে খেতাবি, আমি কয়ে দিলাম, লিখে রাখেন, ববিও ধরা খাবি না, ওয়েট করেন। এগুলো গেলে এমনি এমনি হচ্ছে না, এইগুলা কোনো র্যান্ডম ঘটনা না। হাসিনার পুরা ফ্যামিলি নেক্সট জেনারেশন যেন মাথা তুলবেন না পারে সে ব্যবস্থা করবে ওয়েস্টার্নরা।
পশ্চিমারা, বুঝছাও? তার মানে বুঝেছেন তো, হাসিনারে ছাড়া উপায় নাই ইন্ডিয়ার। তারাই সামনে রেখে আওয়ামী লীগটা গুছায় শেষ চেষ্টা করবে, তার রাজত্ব কিছুটা যদি রক্ষা করতে পারে। তো এখন কেমনে হাসিনাকে বাংলাদেশে আনবি? ওই যে শর্ট করে ঢুকে পড়বে কইছিল না, ওই শর্ট করে ক্যাঙ্কে করে ঢুকে দিবি, সেটার প্ল্যান কি? হাসিনাকে ফেরত দিবে ইন্ডিয়া, এটা কয়ে গেছে মিস্ত্রি। আবার লাফায় উঠেন না যে ইন্ডিয়া কত ভালো, হাসিনাকে ফেরত দিচ্ছে। হ্যাঁ, তাই মনে হচ্ছে ফেরত দিলে তো ওয়াকারের সাথে কথা কওয়া লাগে না। ওয়াকারকে সে কন্ডিশন দিছে, সেটা হইতেছে তারে এরশাদের মতো নিজ গৃহে অন্তরীণ রাখতে হবে। এরশাদকে যেমন রাখিছিল না, খালেদা জিয়াকে রাখিছিল না, সিংহে করে রাখা লাগবি। সেই গৃহ কোনটি, নিজ গৃহ কোনটি? গোপালগঞ্জের টুঙ্গিপাড়া, উটি থাকবে হাসিনা। আর কি, হাসিনার দলকে নির্বাচন করবে দেওয়া লাগবে। মির্জা ফখরুল প্রফেসর ইউনূসকে গিয়া কয়ে আসছে না, এটা সাহেব ওটা দেখান যে মির্জা ফখরুল কয়ে আসছে প্রফেসর ইউনূসকে। বিএনপিকে তার রেটরিক বদলাইতে হবে, তার রাজনীতির ভাষা, স্লোগান এই সমস্ত বদলাইতে হবে, বক্তৃতা বদলাইতে হবে। তাহলে মুক্তিযুদ্ধের কথা, বাহাত্তরের সংবিধানের কথা কওয়া লাগবে, আর জামাতের সাথে দূরত্ব সৃষ্টি করা লাগবে, জামাতে গেলানো লাগবে। কি করছে, বাহাত্তরের সংবিধানের কথা করছে, মুক্তিযুদ্ধের কথা করছে, লাগিছে এবার মিলিচ্ছে। তার মানে ইন্ডিয়া চাইতেছে আওয়ামী লীগের শূন্যস্থান এটা আওয়ামীকৃত বিএনপি কে দিয়া পূরণ করবি। ইন্ডিয়া জানে বিএনপি জিতবি ইলেকশনে, তো এটা শুনে বিএনপির লোকেরা খুশি হয়ে গেছে যে দাদা কইছে যে জিতবি, যে তার চান্স আছে, এটা ঠিক। যাই হোক, আই আলাপে পরে এসেছি। এই কারণে বিএনপির উপরে ধরছে বাজি ইন্ডিয়া, বিএনপির ডিস্টার্ব দিবি না ইন্ডিয়া এই পাঁচ বছর, এটা কইছে। এটা হইতেছে আন্ডারস্ট্যান্ডিং। এইবার আপনারা আশেপাশে যা ঘটতেছে তা মিলে যাইতেছে, তাই না? কেন কোনটা ঘটতেছে? ওয়াকার এসে খালেদা জিয়ার কাছে আত্মসমর্পণ করছে, আশ্রয় চাইছে, ইন্ডিয়ার সাথে আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, তাই বিএনপি আকাশে উঠতেছে, ক্ষমতা তো চলে আসছে। হ্যাঁ, খারান খারান একটু খারান, এত তাড়াতাড়ি উল্লাস করেন না। হ্যাঁ, বিএনপিরে ইন্ডিয়া যে ডিস্টার্ব দেবেন না, দেশের মানুষকে ধঞ্চা, তারা ঠাসি খায় বসে থাকবে। ভোটের হিসাব জানি না, বলা মুশকিল, কিন্তু একটা কথা বিএনপি কই, আপনাদের যত প্রস্তুতি থাকুক আপনাদের ভোটে হারায় দেওয়া কোনো ব্যাপার না। একটা সিরিয়াস টিম যদি কাজ করে তিন মাস মাত্র, আপনার বিরোধী শক্তিগুলো যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, কয়েকটা স্ট্র্যাটেজিক মুভ নেয়, আপনি হারবেন কিনা জানি না, কিন্তু আপনার আসন সংখ্যা ব্যাপকভাবে কমায় দেওয়া যাবে। কেউ যদি এটা করে কি হবি? আমি যা যা কইলাম তা যদি ঘটে যায়, মানে হাসিনা যদি আসে, গোপালগঞ্জে যদি ঘাটি গাড়ে, আওয়ামী লীগ যদি নির্বাচন করে, বিএনপি অজুহাত দিবে আমাদের কি দোষ, এটা তো প্রফেসর ইউনূসের সরকার করেছে। কিন্তু আমরা জানি বিএনপি ওকে সিগন্যাল না পাইলে প্রফেসর ইউনূস কোনোটাই করবে না। বিএনপি যদি ইন্ডিয়ার সাথে নেগোসিয়েশন করেন, তাই বিএনপির কর্মীরা নেতারা লিখে রাখেন লিখে রাখেন এই নির্বাচনে জিতে ক্ষমতা হয়তো নিতে পারবেন, কিন্তু রাষ্ট্র চালাইতে পারবেন না। পুরা টার্ম পূরণ করতে পারবেন কিনা আমার সন্দেহ আছে। ওই টার্মই আপনাদের শেষ টার্ম হবে। আপনারা আর সরকার গঠন করতে পারবেন না জিন্দেগিতে। আপনারা এই জুলাই আগস্ট বিপ্লবের চেতনা ধারণ করতে পারবেন না, এটা করতে হবে ধারণ। এটা মনে করেন না যে আপনাদের হুদাই বদনাম করিচ্ছি। হ্যাঁ, খুবই বিশ্বাসযোগ্যভাবে ক্যালকুলেট করে দেখাই দেওয়া যাবে কেন আপনারা আর ক্ষমতা আসতে পারবেন না যদি ইন্ডিয়ার সাথে নেগোশিয়েট করে আসেন। এটার বাইরে আরো দুইটা কারণ আছে। আপনাদের রাষ্ট্র চালানোর প্রস্তুতি নাই। প্রায় আঠারো বছর আগে যারা মন্ত্রী ছিল তারা কেউ আর কর্মক্ষম না। আপনাদের সরকার হবে কচি কাচার মেলা, কারোই রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা থাকবে না। আপনাদের একত্রিশ দফায় তার প্রমাণ আছে, ওইটা নিয়ে এত কাছাকাছি হয়েছে, এটা নিয়ে আলাপ করবো নি আরেকদিন। আর দুই নম্বর হইতেছে ভারতের সাথে ঘুটু করা বাংলাদেশের মানুষ খুবই খারাপভাবে নিবে, তাই খুব খেয়াল, সামনে মুরগি পিছে শেয়াল। যাই হোক, আজকে এপিসোডের শেষে একজন শহীদের গল্প বলি। আড়াই মাস আগে ওর বাবা মরে গেছে। আমার বেটার টাকায় চলতো বড় সোয়ালের পড়াশোনা আর চারজনের সংসার। বেটা আর নাই রে, এখন কিডা চালাবনি সংসার। বিলাপ করতে করতে ভাঙা গলায় কথাগুলো বলছিলেন বুলজান খাতুন। আন্দোলনের সময় নারায়ণগঞ্জের একটি ভবনে হামলাকারীদের দেওয়া আগুনে পুড়ে তার ছেলে আব্দুস সালামের মৃত্যু হয়। বুলজান খাতুন কুষ্টিয়ার কুমারখালী উপজেলার জগন্নাথপুর ইউনিয়নের চর ভবানীপুর গ্রামের মৃত সাবের আলীর স্ত্রী। তার ছোট ছেলে আব্দুস সালাম নারায়ণগঞ্জের চিটাগাং রোড এলাকায় একটা দশতলা ভবনের দ্বিতীয় তলায় ব্যাংকটির একটি শাখায় সাজসজ্জার কাজ করছিলেন। আন্দোলনের সময় সহিংসতায় বিকেলে ওই ভবনে আগুন দেয় দুর্বৃত্তরা। আগুনে পুড়ে ঘটনাস্থলেই মারা যান সালাম। চর ভবানীপুর গিয়ে দেখা যায় টিন শেডে আধ পাকা একটি ঘরের ভেতর সালামের মাকে ঘিরে বসে আছেন স্বজনেরা, আর তার মা বিলাপ করে কাঁদছেন। আর এক কক্ষে বাকরুদ্ধ হয়ে শুয়ে আছেন সালামের স্ত্রী মারিয়া খাতুন। কথা বলার শক্তি হারিয়ে ফেলেছেন তিনিও। পাশেই বিছানার উপরে খেলা করছে তাদের দেড় বছর বয়সী একমাত্র সন্তান। শিশুটিকে দেখে কেউ কেউ বলছিলেন, সে বুঝতেই পারছে না যে তার বাবা আর নেই। সালামের বড় ভাই আলামিন বলেন, শনিবার বিকেলে হঠাৎ ফোন দিয়ে সালাম আমাকে বলল, ভবনে আগুন দিয়েছে, ধোঁয়ায় কিছু দেখা যাচ্ছে না, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, আমি মনে হয় আর বাঁচব না, তুই আমার স্ত্রী, সন্তান আর মাকে দেখে রাখিস। নিহত সেলিমের স্ত্রী শোভা খাতুন জানান, গত বিকেলে ফোনে সেলিমের সঙ্গে শেষ কথা হয়েছিল। ফোনে বারবার তিনি বলছিলেন, প্রচুর ধোঁয়া, নিঃশ্বাস নেওয়া যাচ্ছে না, হয়তো আর বাঁচব না, বাবা, মা আর মেয়েকে দেখে রাখিস। বিলাপ করতে করতে শোভা বলছিলেন, এখন আমাদের দেখবে কে?
তিন বছরের মেয়েকে নিয়ে কোথায় যাব? শহীদ সালামের পরিবারকে যদি আপনারা খুঁজে পান, আমার কাছে নিয়ে এসেন, আমার সাথে পরিচয় করিয়ে দিন। আমার সীমিত সামর্থ্য দিয়ে এই পরিবারটির দায়িত্ব নেব। এমন হাজার হাজার সেলিমের মৃত্যুর জন্যে যারা দায়ী, তাদের নিয়ে ভোট করতে চায় বিএনপি। তাদের কিভাবে রক্ষা করা যায় সে প্রজেক্ট নিয়েছে বিএনপি। দলে দলে আওয়ামী লীগাররা ঢুকতেছে বিএনপিতে, প্রমাণ চান? দেখেন।
জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। যাই হোক যাই হোক, জয় বাংলা বলতে বলতে অভ্যাস আছে তো, আমরা এখন পরিবর্তন হয়েছি, পরিবর্তন হতে যাচ্ছি। যাই হোক, কেউ এ নেবেন না। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ চিরজীবী হোক। হরে কৃষ্ণ।
সুনামগঞ্জ আগামী দিনের কান্ডারি। এই এই বক্তব্য বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বাংলাদেশ, আওয়ামী লীগ, বাংলাদেশ জাতীয়তাবাদী আওয়ামী লীগ।
জয় বাংলা মানে ধ্বংস, নষ্ট। এই ধ্বংস আর নষ্টকে দলে ঢুকায় আপনি আগামীর বাংলাদেশে রাজনীতি করবেন ভাবছেন, চালায় দেবেন? দেখেন, আপনারা যা ভালো মনে করেন, গুড লাক। জুলাই আগস্ট বিপ্লবের পরে বাংলাদেশে নতুন রাজনীতি নির্মিত হবে। ওই বিপ্লবের ময়দানের লালিত স্বপ্নকে বাস্তব করে তুলতে হবে। শহীদের রক্তের দাগ এখনো শুকায় নাই, তার অন্তিম শয়নের মাটি এখনো আমাদের অশ্রুতে ভেজা। সেই রক্ত আর অশ্রুর উপরে দাঁড়ায় আমরা এক নতুন বাংলাদেশ গড়ার শপথ নেব, কারণ সেই শহীদেরা অপেক্ষায় আছে এইটা দেখার জন্যে যে তাদের আত্মত্যাগ বৃথা যায় নাই। ইনকিলাব জিন্দাবাদ।
একজন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের জাতীয় ঐক্যের নামে পরিণত হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া কি এমন কাজ করেছেন যে কারণে আজ তিনি বাংলাদেশের ক্ষমতার শীর্ষে না থাকতেও, বিরোধী দলে পর্যন্ত স্থান না থাকতেও, এমনকি দীর্ঘদিন পর্যন্ত জেলের মধ্যে বন্দী থাকার পরেও তাকে নিয়ে দেশ এবং বিদেশের রাষ্ট্রপ্রধানগণ ভাবছেন এবং তাকে সম্মানিত করছেন? কি কাজ করলে এই রকম সম্মান পাওয়া যায়? বন্ধুরা আমার, আপনারা নিশ্চয়ই দেখেছেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার উপরে গত ষোলো বছর শেখ হাসিনার স্বৈর শাসক ফ্যাসিস্ট এই হাসিনা কি পরিমাণ জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, নিপীড়নের স্টিমরোলার চালিয়েছে তার পরিবারের উপরে তথা জিয়া পরিবারের কাউকেই ছাড় দেয়নি গত ষোলো বছর।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের নির্বাচিত তিনবারের প্রধানমন্ত্রী। পরবর্তী নির্বাচনগুলো সুষ্ঠু সুন্দর হলে সেখানেও তিনি প্রধানমন্ত্রী থাকতেন, কিন্তু চোদ্দ সাল, আঠারো সাল, চব্বিশ সাল এই নির্বাচনগুলোতে সম্পূর্ণ অন্যায়ভাবে ফেসিবাদী শেখ হাসিনা তার একক রূপ প্রকাশ করেছে এবং সেখানে তার মতাদর্শের মানুষগুলোকেই সংসদে নিয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আস্থা করে নিক্ষিপ্ত করেছিল কারাগারের ভিতরে, এমনকি চিকিৎসা পর্যন্ত তাকে দেয়নি, চিকিৎসার জন্য তাকে বিদেশ পর্যন্ত তাকে অনুমতি দেয়নি যাওয়ার। কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ বাংলাদেশেই আছেন, বাংলাদেশেই ছিলেন, বাংলাদেশের মানুষের সাথেই তিনি রাজনীতি করছেন, কিন্তু নেই সেই ফেসিবাদী নেত্রী শেখ হাসিনা। আমি ভাবছি, অবাক হচ্ছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের এই মুহূর্তে তো প্রধানমন্ত্রী নয়, কিংবা এই মুহূর্তে তিনি কোনো বিরোধী দলীয় নেত্রী নয় যে তার কোনো দল সংসদে বিরোধী দলীয় নেতৃত্ব করেছে গত ষোলো বছরের এই লাস্ট প্রায় পাঁচ সাত বছর নেই। তাহলে তার দল যেখানে নেই নেতৃত্বে, সেখানে খালেদা জিয়াকে বাংলাদেশ যেভাবে সম্মান করছে, বিশ্ববাসী কেন তাকে সম্মান করছে? আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম আজকের কাতার থেকে যখন এয়ার অ্যাম্বুলেন্স এসে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রীয় মর্যাদার চাইতেও সর্বোচ্চ মর্যাদা দিয়ে তাকে আজকের লন্ডনে চিকিৎসার জন্য নিয়ে যাচ্ছেন, গিয়েছেন, এবং তিনি যতদিন পর্যন্ত চিকিৎসা করবেন, চিকিৎসা করে বাংলাদেশে ফেরত আসবেন, এই সকল সেক্টরেই তারা তাদের সেই এয়ার অ্যাম্বুলেন্সটি খালেদা জিয়ার জন্য বরাদ্দ রেখেছেন। এ সম্মান কোত্থেকে এসেছে? কেন, কি কারণে খালেদা জিয়া আজকের এত সম্মানে ভূষিত হচ্ছেন? কেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন সেনাকুঞ্জে গিয়েছেন, তখন তার সেনাকুঞ্জে তার সামনে এসে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের মানুষরা, বাংলাদেশের বিভিন্ন সোসাইটির মানুষরা, পেশার মানুষরা, বাংলাদেশের সেনাবাহিনী থেকে শুরু করে নৌ, বিমান সকল বাহিনীর সদস্যরা এবং জুলাই বিপ্লবে অংশগ্রহণকারী তরুণ প্রজন্মের নেতারা তার সাথে সাক্ষাৎ করলেন, কারণ তিনি একজন জাতীয় ঐক্যের প্রতীকে রূপান্তরিত হয়েছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ইস্যুতে বাংলাদেশের বিএনপি তো দূরের কথা, জামাত, হেফাজত, চরমোনাই, ডান বাম, ছোট বড় সকল রাজনৈতিক দল, কারো কোনো বিভেদ নেই। সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ত্যাগের প্রতি সম্মান জানায়, তার আপোষহীনতার প্রতি সম্মান জানায়, তার দেশের জন্য ভালোবাসার জন্য তার প্রতি শ্রদ্ধা জানায়।
আজ দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের মানুষের মণিকোঠায় স্থান অর্জন করেছেন যখন, তখন এই দেশে চাপিয়ে দেওয়া ইতিহাস যিনি এতদিন চর্চা করেছেন, সেই শেখ হাসিনাকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে বাংলার সাধারণ জনগণ। আপনারা জানেন পাঁচই আগস্টের সেই জুলাই বিপ্লবে শেখ হাসিনা পালিয়েছে, তার দলের নেতাকর্মী পালিয়েছে। এই প্রথম বাংলাদেশের একজন খতিব সাহেবকেও, কেন্দ্রীয় বাইতুল মোকাররম মসজিদের খতিবকেও হাসিনার সাথে একত্রে পালাতে হয়েছে। কি বিভৎস কার্যক্রম তারা করেছেন, যে কারণে প্রধানমন্ত্রী থেকে খতিব পর্যন্ত সবাইকে পালাতে হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দুই কোটি টাকার অপরাধ সাব্যস্ত করে মিথ্যা বানোয়াট মামলা দিয়ে তাকে জেলের মধ্যে বন্দি রেখেছিল হাসিনা। পথে ঘাটে সভা সমাবেশে তার মৃত্যু কামনা করেছিল। এমনকি শেষ দিকে যখন তিনি চিকিৎসা পাচ্ছেন না, তখন শেখ হাসিনা হাসি দিয়ে বলেছিলেন তার বয়স হয়েছে, তিনি যে কোনো সময় মারা যাবেন, এত অস্থিরতার কি আছে। এই ছিল একজন শেখ হাসিনা, যেই শেখ হাসিনা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পদ্মা সেতু থেকে টুস করে ফেলে দিতে চেয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে চুবাতে চেয়েছে। আর সেই পদ্মা সেতু আজ বাংলাদেশে আছে, খালেদা জিয়া আজ বাংলাদেশে আছে। টুস করে ফালাতে চাওয়া সেই নেত্রী শেখ হাসিনা বাংলাদেশে নেই, বাংলার মানুষের কাছে নেই। শুধু কি তিনি বাংলাদেশে নেই বললে হবে? তিনি বাংলাদেশ থেকে যখন বের হন, পৃথিবীর কোনো রাষ্ট্র তাকে অ্যাকসেপ্ট করতে চায়নি, শুধুমাত্র ভারত তাকে স্থান দিয়েছে এবং তাকে এখন পর্যন্ত বিভিন্ন সহযোগিতা করে যাচ্ছে। তিনি যেই দেশে গিয়েছেন অসম্মানের ভিত্তিতে গিয়েছেন, পালিয়ে গিয়েছেন, কোন রুট ব্যবহার করেছেন, কিভাবে গিয়েছেন তার কোনো বর্ণনা নেই। তিনি কোন বাসায় থাকছেন তার কোনো এখনো বর্ণনা নেই। এমনকি পাঁচ তারিখের পরে কোনো মায়ের পুত আমাদেরকে শেখ হাসিনার ছবিটা পর্যন্ত দেখাতে পারবে না। তার মানে তার চেহারাটা কি বিকশিত হয়েছে, না একদম কর্দমাক্ত হয়ে গিয়েছে, না চেহারার মধ্যে তার যে রূপ যৌবনের ভাব ছিল সেটা ধ্বংস হয়ে গিয়েছে? এখন বাংলার জনগণ কেউ সেটা জানে না। কিন্তু আমরা প্রতিনিয়ত দেখছি ইনোসেন্ট দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। খালেদা জিয়ার চেহারার মধ্যে সততার ছাপ, ন্যায়ের ছাপ, দেশপ্রেমিকের ছাপ এবং একটি উদ্দীপনার ছাপ এখনো তার চেহারার মধ্যে মনে হচ্ছে তিনি বাংলাদেশের যেভাবে আগে ছিলেন আপসহীন নেত্রী, আজও সেভাবে আছেন। কত কষ্ট সহ্য করে জেলের মধ্যে বন্দী থেকেছেন, চিকিৎসাহীনভাবে থাকতে থাকতে তার শারীরিক বিভিন্ন জটিলতা তৈরি হয়েছে, কিন্তু একটা বারের জন্য উহ আহ শব্দ উচ্চারণ করে বাংলাদেশের কোনো মানুষকে বুঝাতে চাননি তিনি কষ্টে আছেন। তিনি কষ্টে থেকেছেন আমরা জানি, কিন্তু তার কষ্টগুলো সব তিনি বুকের ভিতরে বেঁধে রেখেছিলেন। আজ সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছেন। যাওয়ার সময় আপনারা দেখেছেন তার রাস্তার আশেপাশে ভক্ত অনুরক্ত দেশবাসী তাকে যেভাবে উষ্ণ সম্বর্ধনা জানিয়েছে, তাকে যেভাবে বিদায় জানিয়েছে, সেটা বাংলাদেশের ইতিহাসে ইতিহাসের পাতায় বিরলতা স্থাপন করবে। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কর্তৃক প্রতিষ্ঠিত এই দলটি বাংলাদেশের মানুষ ভালোবাসে জিয়া পরিবারের কারণে। জিয়া পরিবার যখন এই দলটির নেতৃত্বে থাকে তখন আপোষহীনভাবে এই দলের প্রতি মানুষের অকুণ্ঠ সমর্থন এবং ভালোবাসা থাকে। জিয়া পরিবারের বাহিরে এই দলের কারো বক্তব্য কোনো অবস্থাতেই বাংলাদেশের জনগণের কথা মনে করা নয়, বরং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং জিয়া পরিবারের বক্তব্য কি এদেশের মানুষ তাদের হৃদয়ের কথা মনে করে। আমি এজন্যই বলছি, কারণ এই দলকে নিয়ে বহু ষড়যন্ত্র হয়েছে বিগত দিনে। একমাত্র জিয়া পরিবারের কারণেই এই দলের প্রতি মানুষের ভালোবাসা রয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে কারণে সম্মানিত হলেন, সেই কারণটা কি? কারণ হচ্ছে দেশপ্রেম, কারণটা হচ্ছে আপোষহীনতা, কারণটা হচ্ছে মানুষের বিরুদ্ধে মিথ্যাচার না করা, কারণটা হচ্ছে কারো উপরে তিনি জুলুম অত্যাচার করেননি। যা সত্য তাই বলেছেন, যা মিথ্যা তার প্রতিবাদ করেছেন, যখন যেটাকে ভালো মনে করেছেন দেশের কল্যাণে সেই কাজটি করেছেন। জাতীয়তাবাদ, ইসলামী মূল্যবোধের চেতনা ধারণ, লালন এবং পালন করেছেন, যে কারণেই আজকে তিনি সবার কাছে মাথার তাজে রূপান্তরিত হয়েছেন। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনা করি। বাংলাদেশে ফিরে এসে গণতন্ত্র প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা পালন করে আগামী দিনে বাংলাদেশের মানুষের নেতৃত্ব দিবেন সেই প্রত্যাশা ব্যক্ত করি। পাশাপাশি বাংলাদেশের বিভাজনের যে রাজনীতি চলছে সেই রাজনীতি থেকেও বাংলার মানুষকে মুক্ত করতে তিনি ঐক্যবদ্ধ হওয়ার অগ্রণী ভূমিকা পালন করে নেতৃত্ব দিবেন। আমার বিশ্বাস, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ডাকলে সবাই আসতে বাধ্য। এদেশের সকল ছোট বড় রাজনৈতিক দল তাকে শ্রদ্ধা করে, সম্মান করে। তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান সাহেব খালেদা জিয়ার হাত ধরে বাংলাদেশে প্রবেশ করবেন, আসবেন এবং আপনি বাংলাদেশের যুব সমাজ, তরুণ সমাজের আবেগ, অনুভূতি, ভালোবাসাকে কাজে লাগিয়ে আগামীর রাজনীতিতে আপনার অবস্থানকে স্পষ্ট করে দেশবাসীর নেতৃত্ব দিয়ে সুপ্রতিষ্ঠিত সুন্দর বাংলাদেশ গড়ে তুলবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
গাড়ি চালিয়ে মাকে নিয়ে গেলেন তারেক রহমান।
সাত বছর পর ঠিক একই রকম ঘটনা। মনে আছে দর্শক, দুই হাজার সতেরো সালে বেগম খালেদা জিয়া যখন লন্ডন গিয়েছিলেন তখন এয়ারপোর্ট থেকে গাড়িতে করে তারেক রহমান নিজে ড্রাইভ করে বাসায় নিয়ে এসেছিলেন। আজকে অবশ্য তিনি গাড়ি চালিয়ে মাকে নিয়ে বাসায় যাননি, সরাসরি লন্ডন ক্লিনিকে গেছেন। সেই খবরটি এসছে, আস্তে আস্তে করে বিভিন্ন খবর এসছে। সারা দেশের মানুষ এবং প্রবাসী বাংলাদেশিদের সবার চোখ এখন বেগম খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া এবং জিয়া পরিবারের দিকে। সাত বছর পর মাকে পেয়ে আবেগঘন যে পরিবেশ, মায়ের চিকিৎসা, সব মিলিয়ে একটি পরিস্থিতি, তার দিকে নজর বিশ্ববাসীর। চিকিৎসা নিতে ইতিমধ্যে লন্ডনে পৌঁছেছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। বুধবার বাংলাদেশ সময় বিকেল দুইটা আটান্ন মিনিটে লন্ডনের হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন খালেদা জিয়াকে বহনকারী রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সটি। বিমানবন্দরে খালেদা জিয়াকে স্বাগত জানান তারেক রহমান। এ সময় অসুস্থ মাকে জড়িয়ে ধরলে মা ও ছেলের মধ্যে এক আবেগঘন মুহূর্তের সৃষ্টি হয়। তারেক রহমান ছাড়াও বিমানবন্দরে উপস্থিত ছিলেন পুত্রবধূ জুবাইদা রহমান। হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গাড়ি চালিয়ে মা খালেদা জিয়াকে লন্ডন ক্লিনিকে নিয়ে যাচ্ছেন তারেক রহমান। সে দৃশ্য আসছে, দেখেন, মানে সাত বছর আগে যে মাকে নিয়ে তারেক রহমান গাড়ি চালিয়ে বাসায় নিয়ে গেছেন, আজকে সাত বছর পর সেই মাকে নিয়ে তাকে লন্ডনে যেতে হচ্ছে, লন্ডন ক্লিনিকে। কিন্তু ড্রাইভিং সিটে কিন্তু একজনই আছেন, তিনি হচ্ছেন তারেক রহমান। মানে এটি কখন হয়? মার প্রতি অতিরিক্ত ভালোবাসা, যে আমি মাকে নিয়ে যাব, হ্যাঁ, বাসায়ও নিয়ে যাচ্ছেন, ক্লিনিকেও নিয়ে যাচ্ছেন। বিএনপির মিডিয়া সেলের একটি ভিডিওতে দেখা গেছে একটি কালো গাড়িতে খালেদা জিয়াকে নিয়ে যাচ্ছেন তারেক রহমান। গাড়িটি নিজেই চালাচ্ছেন তারেক রহমান। তার পাশের সিটে বসে আছেন স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান, আর পেছনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এ সময় সড়কের দুই পাশেই বিএনপি নেতাকর্মীদের ভিড় দেখা যায়, তারা খালেদা জিয়াকে স্বাগত জানাচ্ছেন। বিএনপির চেয়ারপারসনের মিডিয়া উইং এর সদস্য শায়রুল কবির খান বলেন, লন্ডনে অভ্যর্থনা জানানোর জন্য আগেই অপেক্ষায় ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং যুক্তরাজ্য বিএনপি নেতাকর্মীরা। সেখান থেকে সরাসরি নিয়ে যাওয়া হচ্ছে লন্ডন ক্লিনিকে। সেখানে বিএনপি চেয়ারপারসনের চিকিৎসা নেওয়ার কথা। বিমানবন্দরে মাকে দেখেই কাছে গিয়ে জড়িয়ে ধরেন তারেক রহমান। মা ছেলের এই মধুর মুহূর্ত এক আবেগঘন পরিবেশ তৈরি করে। দীর্ঘদিন পর শাশুড়িকে পেয়ে আবেগ আপ্লুত পুত্রবধূ জুবাইদা রহমানও। দর্শক, আমি আবার একটু বলি, বিমানবন্দরে মাকে দেখেই কাছে গিয়ে জড়িয়ে ধরেন তারেক রহমান। মা ছেলের এই মধুর মুহূর্ত এক আবেগঘন পরিবেশ তৈরি করে। দীর্ঘদিন পর শাশুড়িকে পেয়ে আবেগ আপ্লুত জুবাইদা রহমানও তিনি শাশুড়িকে জড়িয়ে ধরেন। এর আগে মঙ্গলবার পৌনে বারোটায় তাকে বহনকারী ফ্লাইটটি হযরত শাহজালাল বিমানবন্দর ত্যাগ করে। যাই হোক দর্শক, একটি পারিবারিক আবেগঘন পরিবেশ, এই সমস্ত রিপোর্ট পড়তে গেলে নিজেও আবেগ আপ্লুত হয়ে যায় দর্শক। স্বাভাবিক, বেগম খালেদা জিয়ার যে পরিস্থিতি তৈরি হচ্ছিল, যদি কোন রকম এই যাত্রায় টিকে যেত শেখ হাসিনা, তাহলে চিন্তা করেন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা কোন পর্যায়ে উপনীত হতো। আজকে শুধু বেগম জিয়ার শারীরিক চিকিৎসা, উন্নত চিকিৎসা নিশ্চিত হচ্ছে না, বহু মানুষের জীবন রক্ষা পেয়েছে। সবচেয়ে বড় কথা হলো দেশ একটা জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়েছে, দোজখের আগুন থেকে মুক্তি পেয়েছে। এটি হচ্ছে বড় কথা দর্শক। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো আমি আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।